হ্যালো বন্ধুরা, চলুন আজকে আমাদের মার্কেটটা ঘুরে দেখাচ্ছি। বাংলা যাতে বাজার বলে, এটা হলো সিন্দ্রানি হাট, সিন্দ্রানি বাজার বলে এটা। চলো দেখাচ্ছি। মার্কেটটা খুব ভালো আর কি, এখন একটু উন্নতি করেছে। আগে একদম ছিল পাকা ছিল না, এখন একটু পাকা করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে খুব। দেখুন বন্ধুরা, প্লিজ লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। ওই ওই সাইডটায় মাছের বাজার আছে, মাছের বাজারে আজকে আর যাব না, আজকে বৃহস্পতিবার, তাই আজকে যাব না। আজকে আমাদের বৃহস্পতিবার আমরা মাছের বাজারেও যাই না। যারা বৃহস্পতিবার মানেন তারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। দূর দিয়ে দেখাচ্ছি, যাবো না বেশি দূর। এই পর্যন্ত। এটা ছোট হাট আমাদের এখানে, বেশ ভালো, সব ধরনের সব কিছু জিনিস পাবেন। নদীর একদম জ্যান্ত মাছ, মানে নানান ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। এটা সিন্দ্রানি বাজার। Thank you.